আপনি গাঞ্জা খান কতদিন যাবত?
এটা মানে সঠিক বলতে পারবো না,
কতদিন আনুমানিক?
আনুমানিক 2-4 বছর হবে।
2-4 বছর ধরে আপনি গাঞ্জা খান।
জি।
আচ্ছা, আমরা 4 বছরই ধরলাম। আচ্ছা, এই 4 বছর যাবত আপনি গাঞ্জা খান, কেন খান গাঞ্জা?
কেন খাই এটা মানে বলাটা মুশকিল যে কেন খাই। খাই নিজের মানে ভালো লাগে, নিজের কাছে মানে ভালো মনে হয় এই কারণে খাই। কিন্তু
আপনার কোনো প্যাসেঞ্জার কয় না ভাই আপনি গাঞ্জা খাইছেন কেন?
না, তারা কি আর দেখে, আমরা তো আমাদের নিজের সেফ মতন কাজের ফাঁকে দিয়ে একটা সিগারেট খাইতে সর্বোচ্চ 4-5 মিনিট সময় লাগে, খাই, খায় নিজের মানে কেউ মানে দেখবো, দেখার আগে এটা শেষ হয়ে যায়। একটা 5 টাকা দিয়ে সিগারেট কিনলেন, সাপোজ সিগারেটের মতনই ওটা খুললে ভরতে হয় আর এরা সিগারেটটা কিনে এইভাবেই খাওয়া যায়, এতটুকুই তফাৎ।
মানে একদম রাস্তায় ওপেন একদম ভরে ফেলেন।
না, রাস্তা ওপেন কি আর খাওয়া যায়, প্রশাসন আসছে, যেরকম ওপেন একবার খাইতে যা 6 মাস কারাবাস করে আইছি, তো এটা ওপেন তো আর খাইলে মানে এটা অবৈধ, এটা প্রশাসন পাইলে তো ধরবই।
আচ্ছা, গাঞ্জা খাওয়া কি বাদ দেওয়া যায় না?
বাদ তো দেওয়া যায়, এটা তো আর কি মানে এরকম ভাত মাছ না যে খাইতেই হইব নাহলে মরে যাবো।
না, যারা নেশা করে তারা বাদ দিতে পারে না। যেমন আপনার চেহারা বললে আপনি ভরপুর খান, মানে গাঞ্জা আপনারা খায় নাকি আপনি গাঞ্জা খান?
গাঞ্জা আমারে খায়, আমি গাঞ্জারে খাই না।
মানে গাঞ্জা আপনারা খায় মানে বুঝলাম, গাঞ্জা আবার কেমন আপনারা খাইলো? ও পেটে তো যাচ্ছে সে আপনার, আপনি তো তার পেটে যাচ্ছেন না,
সে প্যাডে গেলেই তো দুনিয়াটা আওলা দলা করে লাই, তখনই তো মানে মনে হয় যে সে আমারে খায় ফেলাইলো
তাই নাকি? মানে পুরো গাঞ্জা আপনার খাইয়ে দেয়, পুরো গাঞ্জা যখন আপনার খাইয়ে দেয় তখন তো আপনি তো মনে করেন যে এক কথা মানে পাগলামি করবেন, পুরো পাগলামি, পুরো ঢাকা শহর পাগলামি করবেন, আপনি পুরো ঢাকা শহরে ডন হয়ে যাবেন, এমন কোনো ফিল আসেনি আপনার ভিতরে?
এরকম। না না না, ওরকম কিছু না, কাজে কামে মন বসে, মানে আগের থেকে যদি 10 টাকা কাজ করতাম মনে হয় যে আরও 5টা টাকা বেশি করি, মানে এরকম আমার কাছে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, মানে রাস্তাঘাটে যখন রিক্সা চালাইতে যায় মানে একটু প্রশাসন ধরে নিয়ে আমার কারাগার বাস করছিল, তখন কারাগারে থাইকা মানে বন্দি কারাগারে কি একটা কষ্ট, মানে বন্দি কারাগারে কারারক্ষী জমাদার মিয়া সাহেব জেলার সুপার তারা কি করে আসামিদের নিয়ে, জেলটা কীভাবে আসামিদের নিয়ে চালায়, এরকম মানে আর কি সব কিছু মিলে একটা গান।
মানে আপনার ওই জেলখানায় নিচে কি কারণে?
আমি আর কি আপনার ওই যে রিক্সা চালাই তো একটু মানে মাদক সেবন করছিলাম, এই কারণে আমার ধরে নিয়ে ভ্রাম্যমাণ আদালতে 6 মাস সাজা দিছিল।
ও আচ্ছা, তা
আপনি মাদক খান? কি মাদক খান? কেন মাদকটা কেন খান আপনি?
না, ওই পায়ের রিক্সা চালাইতাম তো তখন মনে করেন শরীর তো ব্যথা করতো, তো সঙ্গ দোষে আর কি যাওয়া হয়,
হ্যাঁ, আচ্ছা, মাদক খেলে কি হয় মূলত?
সেইটা সঠিক বলতে পারবো না, কিন্তু মানে নিজে যে সারাদিন পরিশ্রম করলাম ক্লান্ত, মানে সব কিছু ভুলে থাকা যায় আর কি, মানে এরকম।
মানে মাদক খাইলে
মানে মাদক বলতে কি ওইটা তো আর অবৈধ, মানে অন্য কোনো মাদক না, মানে একটু তামাকের দিকে আর কি।
মানে অন্য কোনো মানে মাদক না, খালি তামাক?
জি,
তামাক আর মাদক মানে কাকে কি বলে? মানে মাদক কোনটা আর সেই কোনটা একটু যদি ক্লিয়ার করতেন আমাদেরকে।
মানে মাদক আপনার তো দুই পদের আছে, একটা ধরো আপনি তামাক ছাড়া ইয়াবা হিরণ।
তামাক বলতে গিয়ে কি বুঝাচ্ছেন আপনি? মানে এটা কি গাঞ্জা নাকি ওইটাই বলেন যে আপনি গাঞ্জা সেবন করেন, মানে রিক্সা চালান, তারপরে আপনি এই গাঞ্জাটা খান, খাওয়ার পরে আপনার শরীরে একটু ফিল আসে নাকি?
জি, গাঞ্জা। হ্যাঁ জি,
কি ফিল আসে, এমন কি ফিল আসে আপনার ভিতরে?
মনে হয় না যে কোনো পরিশ্রম করলাম, মানে মনে হইতেছে যে রিল্যাক্সে আছি, মানে অনেক ভালো লাগতেছে যে এখন একটু ঘুমাই, এরকম আর কি।
তাই নাকি? তা আপনি যেটুকু কষ্ট করেন, আপনি ডাক্তার মেডিসিন খাইতে পারেন, তারপর গাঞ্জাটা কেন খান? গাঞ্জা খাওয়া তো ঠিক না, খারাপ। আপনার চেহারাটা আপনি দেখছেন?
হ্যাঁ,
আপনার চেহারাটা তো মনে করেন পুরো আপনি নষ্ট করে ফেলছেন এক গাঞ্জা খায়।
ওইটার কারণেই আমার আর কি ধরে নিয়ে 6 মাসের সাজা দিছিল।
হ্যাঁ,
তারপরে কারাবাসে থেকে আর কি
আচ্ছা, এটা খাইলে আপনার নাকি ভালো লাগে। তাহলে আপনি মনে করেন যে যখন এটা আপনি সেবন করতেন তখন আপনার কাছে যদি 1 কোটি টাকা রাখা হইতো আর যদি গাঁজা দেওয়া হইতো, তাহলে আপনি কোনটা সাপোর্ট করতেন বা কোনটা নিতেন?
আমি সাপোজ ওই মানে গাঞ্জাটাই নিতাম।
ও আচ্ছা, আপনাদের রিক্সা চালান, রিক্সা চালায় কয় টাকা ইনকাম করেন আর কয় টাকার মাদক সেবন করেন বলুন তো?
এটা 50-100 টাকা হইলেও এত মানে এত লাগে না, ওই 50 টাকা নিলেও আজকে নিলে কালকে চলে।
আচ্ছা যাই হোক, আপনার মুখ থেকে অনেক কথা শুনলাম। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার এক ছেলে এক মেয়ে আর আমার ওয়াইফ, আমার শালি, আমরা ইত্যাদি মিলে আর কি 8-10 জন থাকি মান্ডা সবাই মিলে।
হ্যাঁ, বাবা বাবা মা নাই?
আপনি আচ্ছা, এখানে কেন আছেন আপনি?
এখানে আইসি আপনার চ্যানেলে অনেক অনেক ভিডিও দেখি আমি, এবং এই দলুর ইয়েতেও দেখি। তো আপনার মানে বললাম যে ভাই আমার একটা গানের জন্য যদি ইয়া করা যায় তো আমি দেখতেন যদি কোনো কাজে লাগে কি না লাগে, এই কারণে আপনার কাছে আইছিলাম।
তা আপনি কি গান শোনাবেন? আপনি গাঞ্জা আনছেন নি? গাঞ্জা খাই গান করবেন নাকি খাই আইছেন?
না না, আমি এমনি নর্মালি এইভাবেই গান করতে পারবো।
মানে গাঞ্জা খাইলে আমরা শুনছি গাঞ্জা খাইলে নাকি ভালো, মানে গান গাওয়া যায়, ই করা যায়, ফিল পাওয়া যায়। তাহলে আপনি গাঞ্জা খাই গানটা করতে পারতেন?
না না, যে আসলে যেটা জানে তার গাঞ্জা খাওয়ার দিক দিয়ে কথা না, না খাওয়ার দিক দিয়ে কথা না, সে বলতে পারে আমি আশা করি।
গাঞ্জা খাওয়া ভালো না, এটা হারাম। আপনি তো মুসলমান নাকি?
জি না, এখন খাই না তো এখন।
গাঞ্জা খাবেন না, এগুলো খারাপ দিন বাদ দিয়ে দেন।
মাদক সেবন কিন্তু অনেক খারাপ জিনিস, আর এগুলা কখনো খাবেন না। তো আপনি আপনার গানটা শুরু করেন।
জেলখানাতে এত কষ্ট জানা ছিল না, চার দেওয়ালের মাঝে খোদায় আমার ঠিকানা। সকালে দেয় একটি রুটি, দুপুরে ডাল ভাত, সেই খাওয়ানে পেট ভরে না, কান্দি সারা রাত। আমায় পাহারাইয়া পাহারাইয়া শোয়ায়, ওই আমায় পাহারাইয়া পাহারাইয়া শোয়ায়, কান্দি বইয়া বইয়া। কে নিব সারাইয়া রে, কে নিব সারাইয়া, আমার মাই নিব সারাইয়া রে, মাই নিব সারাইয়া। জেলখানাতে যাইতে দেখি কোটেরি গারত, আমার কাছে মনে হয় মামা সেরি আরত। জেলখানাতে যাইতে দেখি কোটেরি গারত, আমার কাছে মনে হয় মামা সেরি আরত। আমায় পাড়াইয়া পাড়াইয়া শোয়ায়, আমায় পাড়াইয়া পাড়াইয়া শোয়ায়, কান্দি বইয়া বইয়া। কে নিব সারাইয়া রে, কে নিব সারাইয়া, আমার মাই নিব সারাইয়া রে, মাই নিব সারাইয়া।
জেলখানাতে ঘুরে বেড়াই পাই নাই আপন লোক, কেউ তো আমার মায়ের মতো করে নাই আদর। জেলখানাতে ঘুরে বেড়াই পাই নাই আপন লোক, কেউ তো আমার মায়ের মতো করে নাই আদর। আমায় পাড়াইয়া পাড়াইয়া শোয়ায়, আমায় পাড়াইয়া পাড়াইয়া শোয়ায়, কান্দি বইয়া বইয়া, কে নিব সারাইয়া রে, কে নিব সারাইয়া, আমার মায় নিব সারাইয়া রে, মায় নিব সারাইয়া। সিরা খামু মুড়ি খামু খামু আখের গুড়, ঢাকা জেলে ভাল লাগে না জামু কাশিমপুর। সিরা খামু মুড়ি খামু খামু আখের গুড়, ঢাকা জেলে ভাল লাগে না জামু কাশিমপুর। ও ভাই ছোট্ট একটা লাঠি দিয়া, ও ভাই ছোট্ট একটা লাঠি দিয়া আমারে যায় লইয়া, কে নিব সারাইয়া রে, কে নিব সারাইয়া, আমার মায় নিব সারাইয়া রে, মায় নিব সারাইয়া। জেলার আছে সুপার আছে আছে মিয়া সাব, তাদের দেখলে বুকটা কাঁপে ওরে বাপ রে বাপ। জেলার আছে সুপার আছে আছে মিয়া সাব, তাদের দেখলে বুকটা কাঁপে ওরে বাপ রে বাপ। আমায় পাড়াইয়া পাড়াইয়া শোয়ায়, ওই আমায় পাড়াইয়া পাড়াইয়া শোয়ায়, কান্দি বইয়া বইয়া, কে নিব সারাইয়া রে, কে নিব সারাইয়া, আমার মায় নিব সারাইয়া রে, মায় নিব সারাইয়া। জেলখানাতে এত কষ্ট জানা ছিল না, চার দেওয়ালের মাঝে খোদায় আমার ঠিকানা। সকালে দেয় একটি রুটি, দুপুরে ডাল ভাত, সেই খাওয়ানে পেট ভরে না, কান্দি সারা রাত। আমায় পাড়াইয়া পাড়াইয়া শোয়ায়, আমায় পাড়াইয়া পাড়াইয়া শোয়ায়, কান্দি বইয়া বইয়া, কে নিব সারাইয়া রে, কে নিব সারাইয়া, আমার মায় নিব সারাইয়া রে, মায় নিব সারাইয়া।
ভাই, আপনার গানটা তো অনেক সুন্দর, ঠিক আছে, আপনার কণ্ঠটা অনেক সুন্দর, কিন্তু আজকে যদি আপনি মাদক সেবন না করতেন তাহলে আপনার জেলখানায় যাইতে হইতো না। আর এত সুন্দর একটা মানে গানটা বানাইছেন অনেক সুন্দর, মানে অনেক সুন্দরভাবে হয়েছে, কিন্তু আর ভবিষ্যতে কখনো মাদক সেবন করবেন না, ঠিক আছে ভাই? কারণ এই জিনিসটা হয়েছে দেশকে নষ্ট করে, ঠিক আছে, দেশের পোলাপান নষ্ট করে, মানে যুব সমাজ ধ্বংস করে মাদক সেবন করলে। নেক্সট টাইম থেকে এই জিনিসগুলো করবেন না। আপনি রিক্সা চালক, আপনার ফ্যামিলির মধ্যে অনেকজন লোক আছে, আপনি সবার সাথে মিলেমিশে থাকবেন, সবারই পেট আছে। আপনার যে একজন পুরুষ, আপনার ঘরে মানুষ আছে কয়জন? 10 জন। তাহলে আপনার উপরে 9টা মানুষ ভর কইরা কি একটা সংসার চলে? তাহলে আপনি কি করবেন? এই 9টা মানুষকে কিভাবে চালাইতে হয়? আপনি সারাদিন, ঠিক আছে, রিক্সা চালান, অনেক কষ্ট করেন, আইসা একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে ঘুমাইবেন, কিন্তু মাদক সেবনটা করবেন না, ঠিক আছে ভাইয়া?
জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।